হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কোরিয়ান ফুলকপি মাঞ্চুরিয়ান। বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। এই রান্নার মধ্যে টুইস্ট আছে, যেটা দেখার জন্য তোমাদের শেষ অবধি দেখতে হবে। এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে বেশ খানিকটা জল নিলাম। এবার 1 চামচ নুন দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি দিয়ে একটু ভাপিয়ে নিলাম। ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভাপিয়ে রাখা ফুলকপির মধ্যে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প জল দিয়ে ভালো করে ফুলকপিগুলো মেখে নিলাম। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিলাম। এবার ফুলকপিগুলো আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচেতে ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দ্বিতীয় ব্যাচেতে এরমভাবে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার 2 চামচ সোয়া সস, 2 চামচ চিলি সস, 2 চামচের মতন টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প জল দিলাম গ্রেভি হওয়ার জন্য। স্বাদ মতন নুন দিলাম আর 1 চামচের মতন চিনি দিলাম। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম ব্যবহার করিনি, এটাই ছিল আমার টুইস্ট। এবার ভেজে রাখা ফুলকপিগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার সাদা তিল ওপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দিলাম। আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।